খুব অবহেলা করেছো, তাই না? একদিন হঠাৎ করেই মরে যাব, তুমি টেরও পাবে না। আমি তোমায় অনেক বিশ্বাস করেছিলাম, কিন্তু সত্যিই জানতাম না মাঝপথে তুমি আমায় এইভাবে একা ফেলে চলে যাবে। কল্পনা কেমন ছিল তা ঘুম ভাঙার পরই বোঝা যায়, ঠিক তেমনি কাছের মানুষটা কেমন ছিল তা শুধু হারিয়ে যাওয়ার পরই বোঝা যায়। কিন্তু সমস্যাটা হলো তখন বুঝেও আর কোনো লাভ হয় না। হারিয়ে যাওয়া মানুষগুলোকে কখনো আর আগের মতো ফিরে পাওয়া যায় না। যে চলে যায় সে আর ফেরে না। হয়তো তোমার প্রয়োজন শেষ, তাই ভুলে গেছো আমাকে, কিন্তু বিশ্বাস করো আজও বলতে পারিনি আমি তোমাকে। তুমি খবর দিও, আমায় যদি কান্না আসে, আমার কথা যদি তোমার পর মনে পড়ে, আমাকে বলবে, আমাকে খবর দেবে, আমি তোমার কাছে চলে আসব। আমি আজ আমি সত্যিই খুব ক্লান্ত। কিছু সুখ আছে ক্ষণিকের জন্য আসে, আবার তা চলেও যায় হঠাৎ করে। শুধু কষ্ট নামক শব্দটি থেকে যায় চিরতরে। প্রিয় মানুষগুলো শুধুমাত্র রাগটাই দেখে, কিন্তু রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না। সুখ নামক ময়না পাখি হয়তো আর আসবে না ফিরে আমার এই ছোট্ট মনের ঘরে। দুঃখ আমার মনে থাকবে সারাটা জীবন। তুমি ভালো থেকো। আমার সমাপ্তিতে আমি না হয় হারিয়ে যাব তোমার জীবন থেকে। আমার মনের মাঝে তুমি ছাড়া আর কেউ ছিল না, আজও নেই, আর থাকবেও না। আমি চোখ বুজলেই শুধু তোমাকেই দেখতে পাই। আমায় ভুলে গেলে যেতেই পারো, তোমাকে বাধা দেব না। জোর করে কিছু পাওয়া যায় না। মন থেকে মিস করি তোমায়, মুখ থেকে নয়। জীবনের শেষ মুহূর্তেও যেন একবার দেখা হয় তোমার সাথে। আমি জানি তোমাকে পাওয়া সত্যি আমার ভাগ্যে নেই, কিন্তু সেটা আমি বুঝি। আমার অবুঝ মন তো বুঝতে চায় না। না ঘুমিয়ে কত রাত যে কাটিয়েছি সেটা শুধুমাত্র আমার দু চোখই জানে। যে মানুষ একবার কাউকে ভালোবেসে ঠকেছে সে আর কখনো কাউকে সহজে ভালোবাসতে চায় না। আমি চাইলেই আমার প্রত্যেকটা কষ্টের প্রতিশোধ নিতে পারতাম, কিন্তু নেইনি, কারণ তোমার মুখের হাসিটা আমার কাছে ভীষণ দামি।
সব কিছু হারিয়ে এখন মনে হচ্ছে একা থাকার মধ্যে একটা আলাদা শান্তি আছে। না কাউকে পাওয়ার আশা, না কাউকে হারানোর ভয়। আমি ততটাই ভালো আছি যতটা ভালো থাকলে নিজেকে মৃত মনে হয়। যে জানে সে জানে আমি ভালো আছি, তাই তার এই ধারণাটা আমি কখনোই মিথ্যা প্রমাণ করতে চাইনি। আমি কখনো কারো খারাপ চাইনি, তবু কারো কারো গল্পে আমি ভীষণ খারাপ।